আড়িয়াদহের ভাইরাল ভিডিও ইস্যুতে বৃহস্পতিবার মুখ খুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুকেশ আম্বানির ছেলের বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে যাবার সময় কলকাতা বিমানবন্দরে মুম্বাই যাবার আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন,
একুশ সালের ঘটনা নিয়ে আমার ইলেকশন ড্যামেজ করবার জন্য গত বাহাত্তর ঘন্টা ধরে একতরফাভাবে একই নিউজ দেখিয়ে গেছেন, অথচ সেই সময়টা arjun singh ওখানকার এমপি ছিলেন এবং যারা করেছিল তারা কিন্তু অ্যারেস্ট হয়ে এখনো জেলে আছে।
মুখ্যমন্ত্রীর এহেন বক্তব্যের প্রতিবাদ জানিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের কটাক্ষ, বাংলার মানুষের দুর্ভাগ্য, আড়িয়াদহ কোন লোকসভা আর কোন বিধানসভার মধ্যে পড়ে তা উনি জানেন না। আড়িয়াদহ ব্যারাকপুর নয়, দমদম লোকসভা কেন্দ্রের অন্তর্গত। প্রাক্তন সাংসদের কথায়, আসলে তিনি বিজেপির হয়ে লড়াই করেন বলেই মুখ্যমন্ত্রী তার নাম নিয়েছেন, যাতে নতুন করে কিছু মামলায় তাকে ফাঁসানো যায়।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.